অনেকেই বলে যে তাল গাছ বুনলে নাকি অনেক দিন লাগে, অনেক সময় লাগে, এগুলো হয় না। আসলে এগুলো মিথ্যা কথা, আসলে এগুলো মিথ্যা কথা না। এই তো দেখেন না আমার গাছটি কত সুন্দর হয়ে গেছে, এর শিকড় বাকড় দেখেন কত মোটা হয়ে গেছে, অলরেডি কিন্তু বের হয়ে গেছে এবং এটির বয়স কিন্তু ছয় বছর চলছে। গত ছয় বছর আগে রোপণ করা গাছ। এই যে গাছের গোড়া দিয়ে কিন্তু বেশ কিছু আগাছা হয়ে গেছে। আমি প্রতি বছরই কিন্তু এই আগাছাগুলো পরিষ্কার করে দিই, বছরে দুইবার অন্ততপক্ষে চেষ্টা করি আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। আপনার বাড়ির পাশে বা রাস্তায় যে ছোট গাছটি হয়েছে, আমার রোপণ করা গাছটির দিকে একটু নজর দিন, একটু খেয়াল করুন, তাহলে কিন্তু এই গাছগুলো অনেক বড় হবে। এটি হবে একদিন স্বপ্ন। এই স্বপ্ন ভুলে যাওয়ার মতো না। এই স্বপ্ন মানুষের কল্যাণে আসবে, এই স্বপ্ন পরিবেশের ভারসাম্য রক্ষা করবে, এই স্বপ্ন আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সারা শাহজাদপুরে আমার পঞ্চাশ থেকে ষাট হাজার গাছ কিন্তু রোপণ করা হয়ে গেছে। এই বছরে আমার টার্গেট পনেরো থেকে বিশ হাজার বীজ রোপণ করব। আজকে কিন্তু প্রথম কার্যক্রম শুরু করছি এই বছরের। আর এই গাছ আমার ছিল গত ছয় বছর আগের। অনেকেই বলে যে তাল গাছ বুনলে নাকি অনেক দিন লাগে, অনেক সময় লাগে, এগুলো হয় না। আসলে এগুলো মিথ্যা কথা, আসলে এগুলো মিথ্যা কথা না। এই তো দেখেন না আমার গাছটি কত সুন্দর হয়ে গেছে, এর শিকড় বাকড় দেখেন কত মোটা হয়ে গেছে, অলরেডি কিন্তু বের হয়ে গেছে এবং এটির বয়স কিন্তু ছয় বছর চলছে। আমি প্রতি বছরই এই কাজটি করে যাচ্ছি। আপনার বাড়ির পাশে রাস্তার ধারে যে ছোট গাছটি আছে, এরকম একটু আগাছা দেখলে, এরকম একটু আমি একা পরিবর্তন করতে পারবো না যতক্ষণ পর্যন্ত সবাই এগিয়ে না আসবেন। আমি আশা করি সবাই আমার পাশে দাঁড়াবেন, এই ভালো কাজের সাথে সবাই সম্পৃক্ত হবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।